শীতের সকালে নাস্তা তৈরি করা যাদের কাছে ঝামেলার মনে হয়, নাস্তা তৈরি করতে ইচ্ছা করে না, তাদের জন্য আজকে রইল সহজ সমাধান। এই নাস্তাটি তৈরি করলে লাগবে না এক্সট্রা করে কোনো তরকারি রান্না বা ভাজি তৈরি করার। 2 কাপ আটা নিয়ে তাতে স্বাদমতো লবণ, 2 টেবিল চামচ তেল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। আটাটা যখন মুট করা যাবে তখনই অল্প অল্প পানি দিয়ে একটা পরোটার রেগুলার do তৈরি করে নেব। মানে আমরা বাসায় যেভাবে পরোটা তৈরি করি সেম ওইভাবেই পরোটার ডোটা তৈরি করে নিতে হবে। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি একটি পরোটা তৈরি করে নেব। আমি এখানে গোল শেপের পরোটা তৈরি করেছি। আপনারা চাইলে 3 কোনা অথবা 4 কোনা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু পরোটাটি তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটি আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন আমি পাতলা পাতলা করে অনেকগুলোই পরোটা তৈরি করে নিয়েছি। এবার নিয়েছি 2টা ডিম, এতে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি ও স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে এখন ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা কিন্তু খুবই সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এবার আগে থেকে যে পরোটাগুলো তৈরি করে রেখেছিলাম এই পরোটাগুলো ডিমের গোলায় এপাশ ওপাশ চুবিয়ে নিয়ে ভেজে নিতে হবে। ডিমের গোলায় চোবানোর সাথে সাথেই কিন্তু পরোটাটি ভেজে নিতে হবে, নাহলে পরোটাটি এখানে ছিঁড়ে যেতে পারে। এবার উপর থেকে আরও একটু ডিম দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সকালের নাস্তার জন্য খুবই সহজে এমন ডিম পরোটা। আর এই পরোটা খাওয়ার জন্য লাগবে না এক্সট্রা করে ডিম ভাজি, আলু ভাজি কিংবা আপনার তরকারি রান্না। শীতের সকালে যাদের খুবই বেশি অলসতা কাজ করে, নাস্তা তৈরি করতে চান না, তারা কিন্তু এই ফাঁকিবাজি নাস্তাটি শীতের দিনে ট্রাই করে দেখতে পারেন। খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। আমি তো কয়েকদিন পরপরই এই নাস্তাটি বাসায় ট্রাই করি আর বাসার সবাইও অনেক বেশি পছন্দ করে। আর এখন টমেটো সস আর কাসুন্দি দিয়ে একটা সস তৈরি করে নিলাম। এভাবে আমি এই পরোটাটি এই সসের সাথে পরিবেশন করি। বাসার সবাই তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে। রেসিপি ভালো লাগলে একটি শেয়ার করার অনুরোধ রইল। আর বাসায় যদি পরোটাটি ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে।